১৭ বছর পালাই নাই স্যার, ১৭ বছর পালানোর চিন্তা ভাবনা করি নাই। যেদিন ঘটনা ঘটছে সেদিন পালানোর চিন্তা ভাবনা করি নাই। আজকে আমার বাবা মারা গেছে, আমি পালাবো না।
আসসালামু আলাইকুম দর্শক, এমন একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল আজ, যেটা দেখলে আপনার দিলও কেঁদে উঠবে। সেটা সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, তবেই বুঝতে পারবেন ঘটনাটি কী ঘটেছে। একজন ছেলে এসেছে তার বাবাকে দাফন কাফন করার জন্য, কিন্তু ছেলের হাতে হাত করা, চারিদিকে পুলিশ পাহারা। কেন জানেন? ছেলেটি ২০০৯ সালে বিডিআর বিদ্রোহের দায়ে কারাদণ্ডে দণ্ডিত হয়। ছেলেটি আমার মামা হয়, আমি তাই পুরো ঘটনা জানি। ২০০৯ সালে ঢাকার পিলখানাতে যেদিন বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটে, ঠিক তার ৭ দিন আগে মামার কাবিন হয়। বিয়ের পিঁড়িতে বসেছিলেন মামা, কিন্তু অনুষ্ঠান করে ধুমধাম করে বউ তুলবেন বলে বউ রেখে ঘরে ফিরে এসেছিলেন। বাসর রাতও করেননি, বউকে স্পর্শও সেদিন করেননি, শুধুমাত্র ধুমধাম করে বউ তুলবেন বলে। আর তারপরেই ঘটে গেল পিলখানার মর্মান্তিক ঘটনা। আর তারপর থেকে মামার হাতে হাত করা।
১৭ বছর পালাই নাই স্যার, ১৭ বছর পালানোর চিন্তা ভাবনা করি নাই। যেদিন ঘটনা ঘটছে সেদিন পালানোর চিন্তা ভাবনা করি নাই। আজকে আমার বাবা মারা গেছে, আমি পালাবো না।
সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? সেই মামি আজও রয়ে গেছে। সুযোগ থাকা সত্ত্বেও মামি মামাকে তালাক দিয়ে অন্য জায়গায় বিয়ে করেনি। মামা অনেকবার বলেছে যে তাকে তালাক দিয়ে বিয়ে করতে, কিন্তু মামি তা করে নাই। মামি আজও মামার প্রতীক্ষায় রয়েই গেছে। এই যুগে এমন মেয়ে আছে, এটা ভাবতেই অবাক লাগে। এখনকার মেয়েরা তো ধৈর্যই সয় না। তারপরেও মামি প্রতীক্ষায় রয়েছে কবে মামা ছাড়া পাবে, তারপরে দুজনে আবার সুখে শান্তিতে সংসার করবে। যদি ছাড়া না পায় মামি এভাবেই থেকে যাবে আমৃত্যু, তারপরেও অন্য কারোর সাথে বিয়ে করবে না। শুধু তাই নয়, মামার প্রতীক্ষায় থাকতে থাকতে মামার মা চিন্তায় চিন্তায় তিনবার স্ট্রোক করে শেষবার মারাই গেল। মায়ের জানাজায় আসতে পারে নাই। ৫ আগস্টের আগের ঘটনা ছিল তো, সেজন্য আসতে পারেনি। এখন ৫ আগস্টের পর দেশের চিত্র পাল্টে গেছে, তাই মামা হয়তো প্যারোলে মুক্তি পেয়ে আজকে বাবার লাশটা দাফন করার সুযোগ পেয়েছে। তাছাড়া এটাও হয়তো পেত না, মাকে দেখতে পাইনি।
আজকে বাবাও দুনিয়া ছেড়ে চলে গেল, আর কেউ রইল না।
আর এই যে দেখছেন চলে গেল। এখন আবার কবে মুক্তি পাবে কি পাবে না জানি না। কি এমন একটি ঘটনা, তাই না? বড়ই আশ্চর্য। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো তার স্ত্রী তাকে ছেড়ে যায়নি, এখনো প্রতীক্ষায় রয়েছে। দোয়া করবেন আল্লাহ যেন তাদের আবার পুনরায় মিলিত করে দেয়। তারা যে স্বপ্নটা দেখেছে সেটা যেন বাস্তবায়ন হয়। জানি না হবে কিনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।